জায়গার ভিতরে ঘোরাতে পারবে দেখেন, ঠিক আছে? দুই চাকার, আজকে কিন্তু দুই চাকার বাইক নিয়ে আসছি। এই যে স্ট্যান্ড সহ, স্ট্যান্ডটাকে উঠাইবেন, উঠায় গাড়িটা দিলেই কিন্তু আপনার এই যে দেখেন একেবারে রিয়েল দুই চাকা যে গাড়িগুলো থাকে সেম হবে দুই চাকা। আর এটা কিন্তু আপনি চাইলে একেবারে অল্প জায়গার ভিতরে ঘোরাতে পারবে দেখেন, ঠিক আছে? দুই চাকার বাইক, একেবারে কোনো সাপোর্ট চাকা লাগবে না, কোনো কিচ্ছু লাগবে না। আর রিয়েল বাইকের মতো একেবারে স্ট্যান্ড আছে, এই যে দেখেন স্ট্যান্ডটা নামাই দিবেন, একেবারে অরিজিনাল বাইকের মতো দুই চাকার বাইক, ঠিক আছে? আর প্রত্যেকটা চাকায় কিন্তু আপনার লাইটিং আছে দেখেন, প্রত্যেকটা চাকায় লাইটিং আছে এবং চাকাগুলোর স্পিডগুলো দেখেন, ঠিক আছে? আর এটা কিন্তু এক থেকে একেবারে পঁচিশ বছরের বাচ্চা চালাতে পারবে। আর এটা সম্পূর্ণ কিন্তু দুই চাকার বাইক, ঠিক আছে? নিচে কোনো সাপোর্ট চাকা নাই। আর অরিজিনাল বাইকে যেরকম স্যালেন্সার থাকে, এই যে দেখেন স্যালেন্সার পাইপ দেওয়া আছে। আর চাকার লাইটিংগুলো যেগুলা, এগুলা কিন্তু আপনার আপার ডিপার করবে, ঠিক আছে? এই যে দেখেন প্রত্যেকটা চাকা কিন্তু আপনার আপার ডিপার করবে। আর এটা কিন্তু আপনার স্ট্যান্ড সিস্টেম, এই পাশে কিন্তু স্ট্যান্ড আছে, এই যে দেখেন, ঠিক আছে? যেরকম দুই চাকার বাইকগুলো আপনার স্ট্যান্ড করে রাখেন, এটাও স্ট্যান্ড আছে, দাঁড়ায় থাকবে এক জায়গায়। আর এটা কিন্তু আপনার সিটটা কিন্তু আর্টিফিশিয়াল লেদারের সিট, এই যে এখানে যে সিটটা এটা হলো আর্টিফিশিয়াল লেদার সিট। আর এটার মডেলটা হলো যেখানে লেখা আছে আর আর আর, ঠিক আছে, বিএমডাব্লিউ আর আর ভার্সন। আর এখানে কিন্তু হরেন্ড আছে, তারপর আপনি বিভিন্ন ধরনের গান বাজনা আছে। আর কালারটা কিন্তু একেবারে অরিজিনাল বাইকের যে কালার থাকে সেম কালার হবে। আর এটার কিন্তু আপনার দুইটা কালার আছে আমাদের কাছে, একটা অ্যাশ কালার আছে, একটা ব্ল্যাক কালার আছে। যারা কালার দেখতে চান ভিডিও কল দিয়ে দেখে শুনে আপনি আপনার বাচ্চার জন্য নিতে পারবেন। আবার অনেকের বাচ্চা দেখা যায় ছোট থাকে যে ভাই দুই চাকা চালাতে পারবে না, কোনো সমস্যা নেই, এটার সাথে সাপোর্ট চাকা আছে আমরা দিয়ে দিব, ব্যালেন্স চাকা যেটা থাকে ওটা আমরা দিয়ে দিব এটার সাথে, ঠিক আছে? আর এটা কিন্তু পায়ে ব্রেক আছে, এই যে এখানে কিন্তু ব্রেক আছে। আর এটা কতটুকু চার্জ আছে আপনি কিন্তু দেখতে পারবেন, এটা সাইজটা দেখেন কত বিশাল একটা সাইজ, কতটুকু চার্জ আছে এখানে কিন্তু দেখা যাবে। ইউএসবি, পেন ড্রাইভ, ব্লুটুথ এগুলো সব এই গাড়িটাতে আছে। আর সাইজটা দেখেন গাড়িটার কত বড় একটা সাইজ। আর এই গাড়িগুলো যারা নিতে চান আপনারা কিন্তু ঘরে বসে অর্ডার করতে পারবেন, একেবারে আপনার বাসায় নিয়ে গাড়ি পৌঁছায় দিয়ে আসবে, প্রোডাক্ট বুঝে পাবেন, তারপরে টাকা দিবেন। আর এটার কিন্তু পাঁচ বছরের ওয়ারেন্টি আছে, পাঁচ বছরের মধ্যে যে কোনো প্রবলেম হলে আমরা ফ্রি সার্ভিস করে দিব। আর এক বছরের রিপ্লেসমেন্ট ব্যাটারির গ্যারান্টি পাবেন। তা যার যে কালারটা পছন্দ হয়, যদি কালো পছন্দ হয় কালো নিতে পারবেন, অ্যাশ পছন্দ হলে অ্যাশ কালার নিতে পারবেন, লাল চাইলে লাল দিতে পারবো। প্রাইস নিচ্ছে একেবারে রিজনেবল, মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। ঘরে বসে অর্ডার করবেন, আপনার ঘরে নিয়ে প্রোডাক্ট বুঝাই দিয়ে আসবে, তারপরে পেমেন্ট দিবেন। যারা সরাসরি আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকানটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজারের নিচতলায় এক বাই উনাশি নাম্বার দোকান, দোকানের নাম হ্যাপি টয়েস।